নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. ভূপতিনগরে মমতা বন্দ্যোপাধ্যায় প্যানিক আর কিছুতেই কমছে না। যা শেষ সংবাদ পেলাম, যদি সত্যি হয় দিল্লিতে নির্বাচন কমিশনের সামনে ধর্ণা দিতে গেছেন, এনআইএর এই আক্রমণটাকে বন্ধ করতে হবে। তার আগে একটা গল্প বাজারে ছেড়েছিলেন যে জিতেন্দ্র তিওয়ারি নাকি এনআইএ কর্তার সঙ্গে যোগাযোগ করেছেন, তালিকা দিয়েছেন, সেই তালিকা অনুযায়ী নাকি ভূপতিনগরে গ্রেপ্তার হয়েছে। কিন্তু বাস্তবটা কি, ভূপতিনগরের ঘটনা যেটা ঘটেছে সেটা হচ্ছে কলকাতা হাইকোর্ট থেকে সরাসরি, কলকাতা হাইকোর্ট না, এনআইএর বিশেষ আদালত থেকে এনআইএকে নির্দেশ দেওয়া হয়েছিল যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বাড়িতে তল্লাশি করতে হবে, রেড করতে হবে, দরকার হলে তাদের গ্রেফতার করতে হবে। সরাসরি সেই অনুমতি তেসরা এপ্রিল এনআইএ আদালত থেকে এনআইএ নেওয়ার পর ভূপতিনগরে যে বোমা বিস্ফোরণ হয়েছিল দু তারিখ দোসরা ডিসেম্বর গত দু হাজার বাইশ সালে, এবং তারপর সেই তদন্তে এক্সপ্লোশনের ধারাকে বাদ বাদ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, ভূপতিনগরের পুলিশ একটা মামলা রুজু করেছিল, সবাই খালাস পেয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেন suvendu adhikary এবং তার ভিত্তিতে শেষ পর্যন্ত এনআইএ তদন্তের জন্য নির্দেশ দেন। সেই এনআইএ তদন্ত চলছিল, বারবার অভিযুক্তদের ডেকে পাঠানো হচ্ছিল, যাদের জন্য, যে মানুষগুলোর জন্য তিনজন তৃণমূলের নেতা দেবকুমার মান্না, রাজকুমার মান্না এবং বিশ্বজিৎ গায়েন, তিনজনের দেহ ছিন্ন ভিন্ন দেহ যেখানে বিস্ফোরণ হয়েছিল তার থেকে এক কিলোমিটার দূরে বিভিন্ন বাড়ির মধ্যে, উঠোনের মধ্যে ছড়িয়ে পড়েছিল। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে এত বড় একটা ঘটনার তদন্ত যখন এনআইএকে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, এবং শেষ পর্যন্ত তার ভিত্তিতে এনআইএ আদালত তেসরা এপ্রিল এবছরে নির্দেশ দিয়েছিল, আপনারা যান গিয়ে ইনভেস্টিগেট করুন, ইন্টারোগেট করুন, পুলিশকে বুঝতে না দিয়ে ভূপতি ভূপতিনগর থানায় ভোরবেলা পৌঁছে গিয়েছিলেন এনআইএর একটি টিম। বাকি পাঁচটা টিম পাঁচটা ভাগে ভাগ হয়ে বিভিন্ন গ্রামে তারা তল্লাশি চালাতে গিয়েছিলেন। এবং এদিন জানা গেল, পিসির চ্যানেল আপনারা জানেন, তৃণমূল কংগ্রেসের নিজস্ব একটা চ্যানেল আছে, তৃণমূল কংগ্রেস নেতা বিশ্ব মজুমদারের চ্যানেল, সেই নিউজ এইটিন, সেই নিউজ এইটিনও সম্প্রচার করলো না, ভূপতিনগর থানায় আগেই জানানো হয়েছিল, এনআইএ গিয়ে জানিয়েছিল। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেছেন যে ভূপতিনগর থানাকে জানানো হয়নি, থানাকে না জানিয়ে গেছে, তাহলে মুখ্যমন্ত্রীর মিথ্যে কথা বলছেন। পিসিমণির চ্যানেল, বিশ্ব মজুমদারের চ্যানেল নিউজ এইটিনেই সেটা টেলিকাস্ট হলো। আমি শুধু ধরিয়ে দেওয়ার জন্য এটা বললাম, কিন্তু সবথেকে ইন্টারেস্টিং যে খবরটা আজকে দেওয়া দরকার সেটা হচ্ছে শেষ পর্যন্ত ভূপতিনগর থানায় পৌঁছে গিয়েছে। ভূপতিনগর থানা আটচল্লিশ ঘন্টা বাদে গেল সেই নাড়ুয়াভিলা গ্রামে যেখানে এনআইএর অফিসাররা আক্রান্ত হয়েছে। ভালো করে খেয়াল করুন, ফর্টি এইট আওয়ার্স, এক ঘন্টা নয়, দু ঘন্টা নয়, তিন ঘন্টা নয়, চব্বিশ ঘন্টা নয়, আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, দু দুদিন বাদে শেষ পর্যন্ত নাড়ুয়াভিলা গ্রামে এনআইএর ওই ভূপতিনগর থানার পুলিশ তারা গটগট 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 করতে করতে পৌঁছলো। সেই ছবি আপনারা এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখছেন। আমি আজকে এই ঘটনাটা কেন বললাম বলুন তো, আটচল্লিশ ঘন্টা লাগলো। আচ্ছা, একটা খুব মৌলিক প্রশ্ন আপনাদের কাছে করছি, একটু ভালো করে ভেবে দেখুন। ভূপতিনগর থানা, সেই থানার কোনো অফিসার যদি গ্রামে গিয়ে, বিজেপি অধ্যুষিত কোনো গ্রামে গিয়ে যদি আক্রান্ত হতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই ভূপতিনগর থানা কতক্ষণ লাগতো সেই গ্রামে গিয়ে সংশ্লিষ্ট ব্যক্তিদের অ্যারেস্ট করার জন্য? এক ঘন্টাও সময় লাগতো না। সঙ্গে সঙ্গে ভূপতিনগর থানার অফিসাররা গটগট করে করে গিয়ে সেই বিজেপি অধ্যুষিত গ্রামে তাদের পাকড়াও করে নিয়ে এসে ভূপতিনগর থানায় রেখে একদম গুরুতর ধারা যুক্ত করে এবং অ্যাটেম্প টু মার্ডার যুক্ত করে যাতে তারা জেল খাটতে পারে তার ব্যবস্থা করতো। এটা হচ্ছে বেসিক জায়গা, বেসিক স্ট্রাকচার, মানে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশটা এ রাজ্যে যেভাবে চালান সেটা নিয়ে। এখানে আটচল্লিশ ঘন্টা লাগলো। এনআইএর অফিসারদের ওই নাড়ুয়াভিলা গ্রামের লোকজন আক্রমণ করলো, সেটার জন্য they took forty eight hours, আটচল্লিশ ঘন্টা গেল। আটচল্লিশ ঘন্টা ভাবনা চিন্তা কি করা যায় না করা যায় করে শেষ পর্যন্ত একজন I investigating officer তাকে এর থেকে তদন্ত থেকে সরিয়ে দিয়ে আরেকজনকে আইওকে অ্যাপয়েন্ট করে আটচল্লিশ ঘন্টা বাদে ডায়েরি নিয়ে গিয়ে হিসেব করে দেখে দেখছেন কী হয়েছিল, কটায় হয়েছিল, কে এসেছিল, কী হয়েছিল, সব কিছু সেখানে ইন্টারোগেট করছে। আমার কথা হলো আটচল্লিশ ঘন্টা লাগলো কেন? রাজ্য পুলিশ আক্রান্ত হলে এক ঘন্টায় চলে যেতেন, আর NIA আক্রান্ত হলে আটচল্লিশ ঘন্টা বাদে গেলেন না, তাও যেতেন না, তাও ভূপতিনগর থানা যেত না। ওপর থেকে নির্দেশ এসেছে কেন? NIA এবার কলকাতা হাইকোর্টে মুভ করছে এবং সম্ভবত বিশেষ আদালতেও সমস্ত ঘটনাকে প্লেস করছে যে আমরা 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 তদন্ত করতে গিয়ে, আপনাদের নির্দেশে তদন্ত করতে গিয়ে এইভাবে মার খেয়ে আমাদের একজন অফিসার ইনজিওর্ড হয়েছেন, তাকে হাসপাতালে যেতে হয়েছিল, একটা গাড়ি ভেঙে গেছে, মানে তাতে ইট কিংবা লাঠিটা সেটা দিয়ে মারা হয়েছে, সমস্ত রিপোর্টটা দেবে। আর এই রিপোর্ট দেওয়ার পর যে ঘটনাটা ঘটতে চলেছে কলকাতা হাইকোর্ট এবং আমি যা খবর পেয়েছি সেটা হচ্ছে সর্বোচ্চ স্তরে, অর্থাৎ ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রক থেকে পুরো ব্যাপারটা পরিচালনা করেন। ফলে ultimately national investigating agency Kolkata হাইকোর্টেও রিপোর্ট জমা দেবেন এবং এনআইএর বিশেষ আদালতেও রিপোর্ট জমা দেবেন ফর স্ট্রিক্টেস্ট অ্যাকশন। কি হতে পারে? ওই ভূপতিনগর থানার অফিসারকে ক্লোজড হতে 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 পারে। কি হতে পারে? ওই এসডিপিও কাঁথি তিনি ক্লোজড হতে পারেন এবং আদালতের নির্দেশে, এটা এটা ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তরের নির্দেশে নয়, এবং ওই মেদিনীপুরের পূর্বের এসপির কে অফিসারকে ক্লোজ করতে পারেন। অর্থাৎ এনআইএর ওপর আক্রমণের পরও আপনি চুপ করে বসছিলেন। এইটা বুঝতে পেরে রাজ্যের ডিজি সাহেব বা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রক শেষ পর্যন্ত বলে যে তোমরা গ্রামে যাও, একটা লোক দেখানো ইনভেস্টিগেশন করো এবং এই ইনভেস্টিগেশন করে একটা রিপোর্ট দাও, যাতে কলকাতা হাইকোর্ট ডেকে পাঠালে সঙ্গে সঙ্গে গিয়ে বলে স্যার আমরা তো গেছি, আটচল্লিশ ঘন্টা লাগলো কেন, ফর্টি এইট আওয়ার্স লাগলো কেন, এক ঘন্টা যেখানে যাওয়া উচিত ছিল আটচল্লিশ ঘন্টা লাগলো কেন তদন্ত করতে? এক। দ্বিতীয়ত কথা দ্বিতীয় কথা হচ্ছে একজনও গ্রেফতার হলো না কেন? আটচল্লিশ ঘন্টা বাদেও এনআইএর ওপর আক্রমণের পরও, এনআইএর ওপর আক্রমণের পর একজনও গ্রেফতার হলো না কেন? কারণ গ্রেফতার তো হবেন না, তার কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন NIA আক্রমণ করেছে। ভাবুন, NIA আক্রমণ করেছে, মহিলারা ওখানকার ওই গ্রামের মানে তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী এনআইএর ওপর আক্রমণ করেনি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাজানো গল্পটাকে এরকমও হতে পারে, এই এই সম্ভাবনাটা আমি আজকে আপনাদের উড়িয়ে দিচ্ছি না, এরকমও হতে পারে যে এই সাজানো গল্পর তত্ত্বটাকে এস্টাবলিশ করার জন্য পুলিশের এই গল্প বানানোর জন্য আটচল্লিশ ঘন্টা বাদে গ্রামে গেছে। একটা হচ্ছে তো কলকাতা হাইকোর্টে এবং এনআইএর বিশেষ আদালতে গেলে এই রাজ্য সরকারের নবান্নের পুলিশের স্বরাষ্ট্র দপ্তরের গলাটা কাটা যাবে, নিশ্চিতভাবে আমি আপনাদের বলে দিচ্ছি, মিলিয়ে নেবেন। মানে ইডির ব্যাপারে ইডি মার খাওয়ার পর ওই সন্দেশখালী থানাতে ঠিক এই একইভাবে সন্দেশ শেখ শাহজাহানের কেয়ারটেকারকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা করিয়েছিলেন, বয়ানটা লিখিয়েছিলেন, আমার আমাদের বাড়িতে এসে বাড়ি তছনছ করেছে এবং মহিলাদের বাড়ির ভেতরে মহিলাদের ইজ্জতহানি করেছেন, এবং তারপর কলকাতা হাইকোর্টে যে রগড়ানি খেয়েছেন, দাবড়ানি খেয়েছেন এবং শেষ পর্যন্ত শেখ শাহজাহানকে সারেন্ডার করাতে বাধ্য করিয়ে শেষ পর্যন্ত সিবিআইয়ের হাতে তুলে দিয়ে, ইডির হাতে তুলে দিয়ে অনেক ন্যাকড়া ছাকড়া টালবাহানা করার পরও করতে বাধ্য হয়েছেন। ঠিক NIA কাণ্ডেও কিন্তু সেরকম একটা ঘটনা ঘটতে চলেছে যে এই শ্লীলতাহানি ইজ্জতহানির গল্পটাকে মমতা বন্দ্যোপাধ্যায় বাজারে ছেড়েছেন। এবার এইটাকে তো বাস্তবায়িত করতে হবে, গ্রামের মহিলাদের ডেকে ডেকে শেখাতে হবে যে হ্যাঁ এসে আমাদের শাড়ি টাড়ি টেনেছে। অথচ সেই মহিলারা সংবাদ মাধ্যমে পরের দিনই বলেছিলেন, যখন মহিলা সিআরপিএফরা ঢুকেছিল বাড়িতে তখন তারা বলেছিল আপনারা পাশের ঘরে যান, পুরুষ মানুষদের আইডেন্টিফাই করে সেখান থেকে অ্যারেস্ট করে ওই মহিলা সিআরপিএফ নিয়ে গেছেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের শ্লীলতাহানি গল্পটা দাঁড়াবে কি করে? সিআরপিএফের তো মহিলা বাহিনী ঢুকেছিল এক, দ্বিতীয়ত হচ্ছে সিআরপিএফের মহিলা বাহিনী তাদের পাশের ঘরে যেতে বলেছিল, সেই মহিলারা অন ক্যামেরা বলেছে, সেই ফুটেজ তো সংবাদ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। তাহলে সেটা গল্পটা দাঁড়াবে কি করে? এখানেই দাঁড়িয়েছে গল্পটা। মমতা বন্দ্যোপাধ্যায় এবার গল্পটা সাজাতে পারবেন না এবং সেখানেও গিয়েও ওই ওই কোর্টে গিয়ে তারা ধাক্কাটা খাবে। ফলত আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু উভয় সংকট, নিজের গল্পটা দাঁড় করানোর জন্য এখন আইও বদলে আবার আইও আরেকজন আইও করা হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে কলকাতা হাইকোর্টে শেষ পর্যন্ত গিয়ে একটা ধ্যাতানি খেতে চলেছে পূর্ব মেদিনীপুরের এসপি এবং স্বরাষ্ট্র সচিব এ রাজ্যের নন্দিনী চক্রবর্তীরা। ফলত আলটিমেটলি নির্দেশ গেছে যাও বাবা আটচল্লিশ ঘন্টা বাদে, এবং মিডিয়া নিয়ে যাও। পুলিশ গেছে, মিডিয়া সঙ্গে নিয়ে গেছে, পুলিশ মিডিয়ার সঙ্গে নিয়ে যায় না, পুলিশ মিডিয়া নিয়ে গেছে এবং ডায়েরি নিয়ে কী হয়েছে, কটা এসেছিলো, কী হয়েছিল, কী হয়েছে সব কিছু নোট করিয়েছেন। আবার সংবাদ মাধ্যমের কর্মীদের বলেছেন পুলিশের কর্মচারীরা আপনারা দূরে দাঁড়ান, অর্থাৎ কী প্রশ্ন করছে সেটা যেন না শোনে, ক্যামেরা থেকে ক্যামেরা দিয়ে দূর থেকে তুলুন যে আমরা ইনভেস্টিগেটটা করছি। কাহিনী খুব জমে গেছে, মানে জমে গেছে এই কারণে বলছি, শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট এবং NIA আদালতে NIA মুভ করতে চলেছে। এটা খুব বড় খবর, এই মুহূর্তে দাঁড়িয়ে সবাই সম্প্রচার করছে না, আমার মনে হলো এটা আপনাদের দেওয়া দরকার। মুভ করতে চলেছে, সমস্ত রিপোর্টটা পেশ করতে চলেছে এবং কলকাতা হাইকোর্ট এবং NIA আদালত দুটো আদালত থেকেই পুলিশ রগড়ানি এবং কড়কানি খেতে চলেছে। পূর্ব মেদিনীপুরের জেলা পুলিশের সুপার, এসডিপিও এবং অবশ্যই ওই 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 এর আপনার ভূপতিনগর থানার ওসি। এবং শেষ পর্যন্ত সেটাকে বাঁচ সেটা থেকে বাঁচতে শেষ পর্যন্ত এই ধরনের একটা নতুন করে লাইন নেওয়ার চেষ্টা করলেন। আমি সমস্ত বিষয়টা নিয়ে রাজ্য পুলিশের দীর্ঘদিন ধরে কাজ করেছেন, সিনিয়র পজিশনে কাজ করেছেন, পুলিশ অফিসার ছিলেন অনিল কুমার জানা। তিনি আমাদের বাংলার মনের প্রতিবেদনে আমি এই বিষয়টা নিয়ে তার কাছে পেশ করেছিলাম যে তিনিও তো পুলিশ কর্মচারী, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে কতটা টেনে নিচে নামাচ্ছেন আর কিভাবে গল্প সাজানোর জন্য আইও বদলে আটচল্লিশ ঘন্টা বাদে গেল, পুলিশ আক্রান্ত হলে এক ঘন্টা বাদে যায়, আর যেহেতু NIA আক্রান্ত হয়েছে ফর্টি এইট আওয়ার্স বাদে গেল। সে কাহিনীটা সম্বন্ধে তাঁর কি অনুভূতি, তিনিও তো প্রাক্তন পুলিশ কর্তা, কি বললেন বাংলার মনকে শুনুন।
ব্যাপারটা হচ্ছে, আমি বারবার বিভিন্ন চ্যানেলে বিভিন্ন টক শোতে বলেছি যে পশ্চিমবাংলায় এখন পুলিশ আইপিসি সিআরপিসি মেনে চলে না, চলে অনুপ্রেরণার প্রসিডিওরে।
স্যার একটু স্যার একটু দ্রুত এবং জোরে বলবেন স্যার।
আপনি দেখুন, হ্যাঁ, আমি বারবার বলেছি যে পশ্চিমবঙ্গে এখন পুলিশ আইপিসি সিআরপিসি মেনে চলে না, চলে অনুপ্রেরণার প্রসিডিওরে।
হুম হুম
এটা এনার তৈরি।
হুম হুম
এবং দেখেছে এই অনুপ্রাণিত হতে গিয়ে শুধু is I নিচের তলার অফিসার কেন, is IPS দেখেছেন এইট পাস মাচালার কাছে গিয়ে হাজিরা দিতে হচ্ছে, তার এখন কি পরিণতি হয়েছে।
হুম হুম
এবং একজন সিনিয়র is retired প্রাক্তন মুখ্য সচিব, তার কি অবস্থা হয়েছে, এখন দিল্লি কলকাতা দৌড়তে হবে, আরও সব হবে। দাঁড়ান না, দেখুন না, প্রত্যেকে ডুবেছে, ইনি সবাইকে ডোবাবেন। এবং এই যে জিনিসটা হয়েছে, পুলিশ একজন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গায়ে হাত পড়েছে, এই ঝামেলা হয়েছে, সেখানে এতক্ষণ সঙ্গে সঙ্গে তো চলে যাওয়ার উচিত ছিল, গিয়ে যা ঘটনা তদন্ত করা উচিত ছিল। এখন অপেক্ষা করছেন কি নির্দেশ আসবে, অনুপ্রেরণার ওখান থেকে কি অনু নির্দেশ আসবে, সেইভাবে চলতে হবে। এগুলো তো ঠিক না। আর দ্বিতীয় প্রশ্ন যেটা বলছেন যে এনআইএর এগেনস্টে যে শ্লীলতাহানি কেস দিয়েছে, এখন আমি এটা বলছিলাম যে এখন তো মানে মাছের বাজারে গেলাম আর শ্লীলতাতে একটা শ্লীলতাহানি হলো, আমি কিনে নিয়ে চলে এলাম। এত সোজা? একটা কেন্দ্রীয় সংস্থা, সেখানকার অফিসাররা ডিগনিফাইড অফিসার, তারা এর আগেও ইডির অফিসার এগেনস্টে করেছেন শ্লীলতাতে শ্লীলতাহানির কেস। এগুলো কি হচ্ছে এসবগুলো, এর ফলে কি হচ্ছে, এর আফটার এফেক্ট খুব খারাপ। এরা জানে না এই পুলিশকে দিয়ে এই যে করছে, এই পুলিশ যখন অন্য রাজ্যে যাবে তদন্ত করতে, সেখানে মার খাবে। এখানে আমি বলে রাখলাম, তৈরি থাকুন, দেখবেন আপনাদেরই খবর করতে হবে। এই পুলিশ যখন অন্য রাজ্যে যাবে সেখানে মার খাবে। আর আপনি বলছেন এই চব্বিশ ঘন্টা, আপনি যখন রাজ্য পুলিশের গায়ে হাত পড়লে, এর আগে এ কালিয়াগঞ্জে যখন একটি নাবালিকা মেয়ের ওপর অত্যাচার হয়েছিল, তার ডেড বডি রাস্তায় পড়েছিল, দৃষ্টিকটুভাবে যখন নিয়ে গেছে সেটার ফলে মানুষের খেপে গিয়েছিল, তখন পুলিশ লুকিয়েছে খাটের তলায়।
হুম
মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে কন্ডেম করেছেন অবশ্য ওইভাবে বডি নিয়ে যাওয়াতে, কিন্তু তার সঙ্গে একটা উস্কানিমূলক মন্তব্য করেছেন যে হচ্ছে আপনারা কি বালা পরে বসে থাকেন। পরের দিন গিয়ে তাদের ফ্যামিলির একজন সেইখানে একজনকে গুলি করে পুলিশ মেরে দিয়েছে।
হুম হুম।
এই তো চলছে এখানে রাজত্ব। এরপরে পুলিশকে লোকে মানবে? এই যে কাল কালকেই শুনছিলাম পুরুলিয়ায় পুলিশকে সামান্য জমি নিয়ে ঝামেলা সেখানে মেটাতে গেছে, সেখানে পুলিশের এএসআইকে আরেকজন ধরে গাছে বেঁধে পিটেছে। এই জিনিস এই রাজ্যে তো হচ্ছেই, এবং অন্য রাজ্যে যাবে যখন এই পুলিশের এই পরিণতি হবে, পুলিশকে যে জায়গায় নিয়ে গেছে।